নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপিরিয়েন্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের ভিডিওগুলো তো দেওয়া শুরু হয়ে গেছে। মেষ, বৃষ, মিথুন দিয়ে দিয়েছি। এটা কর্কটের মে মাসের রাশিফলের ভিডিও। গোটা মাসের একটা ব্যাপার, গোটা মাস জুড়ে কর্কট রাশির মানুষ, কর্কট রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, তার ধারণা, তার জেস্ট রাশিফলের ডেলি আপডেটস থাকে। ডেলি আপনাদেরকে বলা হয় আপনাদের চ্যানেল আপনাদের ভালোর জন্য কিন্তু এখানে ভিডিও আসে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন, যাতে জ্যোতিষবৃত্তির সমস্ত আপডেটস বা নোটিফিকেশনসগুলো আপনার কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। তাহলে চলুন আলোচনাটা শুরু করা যাক। আর তার আগে বলে নিই, ডেসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওসের লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন বা চ্যানেলে ঢুকেও চেক আউট করতে পারেন। মে মাসে কর্কট রাশির মানুষ কি রেজাল্ট পাচ্ছেন? তো শরীর দিয়ে শুরু করা যাক, কারণ শরীর যদি মানুষের সুস্থ না থাকে তাহলে কিন্তু কোনো দিকেই সে অগ্রসর হতে পারে না। শরীর স্বাস্থ্যের জায়গায় যদি আমি দেখি, শরীর কিন্তু যথেষ্ট স্টেবল। শরীর নিয়ে খুব একটা ভোগান্তি, অসুবিধা, প্রবলেম কর্কটের কিন্তু মে মাসে হচ্ছে না। তবে গুরুজন, সিনিয়র পার্সন, আপনার ওয়াইফ থাকলে বা আপনার হাজব্যান্ড থাকলে এই এই মেম্বারগুলো শরীর নিয়ে কিন্তু ভোগান্তি হবে। দয়া করে এদের শরীরের দিকে খেয়াল রাখুন। বাবা মা বা স্বামী থাকলে স্বামী, স্ত্রী থাকলে স্ত্রী, তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন, কারণ একটা মেডিকেল এক্সপেন্স তৈরি হতে পারে। আপনার যদি জুনিয়র থাকে, আপনার ছোট বাচ্চা থাকে, আপনার বাড়িতে যদি কেউ ছোট থাকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো রেজাল্ট দেবে, তাদের শরীর নিয়ে অসুবিধার জায়গা নেই। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসছে না। তবে টাকা যতটা ইনকাম হবে মোটামুটি সেই রকমই কিন্তু ব্যয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খরচা প্রচুর পরিমাণে বাড়বে, সুতরাং টাকা পয়সা ধরে রাখার চেষ্টা করুন। এমন একটা জায়গায় বা এমন কারোর কাছে টাকা পয়সা রাখুন যেটা থেকে আপনি হুটহাট করে খরচা করতে পারবেন না, হুটহাট টাকা বার করতে পারবেন না। কারণ ফিনান্সিয়ালি স্টেবিলিটি থাকলেও খরচার প্রবণতাটাকে বৃদ্ধি পাচ্ছে, সেই দিকটা একটু খেয়াল রাখুন। ইনভেস্টমেন্ট করার জন্য একদম আইডিয়াল এবং প্রপার টাইম হচ্ছে, ইনভেস্ট করা যেতে পারে। কেউ যদি ছোটোখাটো কিছু ইনভেস্ট করতে চান করতে পারেন, বড় ইনভেস্ট জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, বাড়ির কাজে হাত লাগাতে চাইছেন সেটাও করতে পারেন, কোনো অসুবিধার জায়গা নেই। এরপর মেইন ব্যাপার হচ্ছে ভ্রমণ, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। ভ্রমণের দিক দিকটা দেখি এবার, ভ্রমণও করা যেতে পারে এই মাসে। কেউ ধরুন আপনি সিঙ্গেল কোথাও যেতে চাইছেন, যেতে পারেন। হাজব্যান্ড ওয়াইফ মিলে যেতে চাইছেন, কাজের সূত্রে যেতে চাইছেন, ফ্যামিলিকে গোটা ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে চাইছেন, ভ্রমণও করা যেতে পারে। শুধু একটা দিকেই আমি বাধার কথা বললাম, সেটা হচ্ছে ফিনান্সিয়ালি দিকটা একটু চেপে চলুন। ইনভেস্টমেন্টের জন্য ভালো সময়, ভ্রমণের জন্য ভালো সময়। এরপর চলে আসি টাকা যেখান থেকে আসে, সেটা হচ্ছে চাকরির জায়গা, ব্যবসার জায়গা। ফার্স্টে চাকরির কথা বলি। চাকরিতে ফার্স্টে কয়েকটা নেগেটিভ পার্ট বলে নিই, যেই দিকগুলো থেকে অসুবিধা হতে পারে, তারপর পজিটিভনেসগুলো বলবো। প্রথম কথা হচ্ছে প্রবল পরিমাণ শত্রুতা থাকবে, প্রবল পরিমাণ শত্রুতা থাকবে কিন্তু অফিস অ্যাম্বিয়েন্সে। কালিগসদের থেকে দূরে থাকুন। দুজন তিনজনের কাজ আপনাকে দিয়ে করানো হবে। স্ট্রেস লেভেল বা চাপের পরিমাণটা এত পরিমাণ বৃদ্ধি পাবে, মানে খাওয়ার সময় নেই, নিঃশ্বাস ফেলার সময় নেই, এরকম একটা সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হবে। তো অনেক মানুষ এটা পজিটিভলি গ্রহণ করেন, কারণ দেখুন যদি কাজ না থাকে, প্রেশার না থাকে, তাহলে কিন্তু কাজের সেই এনার্জিটাও আসে না। সুতরাং এটাকে আপনি পজিটিভলি নিন, নেগেটিভ বলবো না। শত্রুতাটা তখনই আসে যখন মানুষের উন্নতি হয়, যখন মানুষের ভালো সময়, ভালো কাজ, ভালো অপরচুনিটিস, ওপর মহলের সাহায্যগুলো পায়, তখনই কিন্তু কালিগস বা অ্যাম্বিয়েন্স শত্রুতা করে। ধরে নিন আপনার ক্ষেত্রে সেটাই হবে। ওপর মহলের সাপোর্ট পাবেন, কাজ ভালো হবে, কাজ সাকসেস করতে পারবেন, স্টেবল রেজাল্ট আসছে, রিস্ক নেওয়া, দায়িত্ব নেওয়া, অ্যাচিভমেন্টের মাস হচ্ছে, কোনো অসুবিধার জায়গা নেই। কাজের দিক থেকে কোনো অসুবিধার জায়গা নেই। তবে অফিস অ্যাম্বিয়েন্সটা বুদ্ধি করে কাটান এবং এই যে বললাম কাজের প্রেশারটা প্রচুর পরিমাণে থাকবে, সেই দিকটা আপনি হ্যান্ডেল করুন। যদি ফ্রেশার্সরা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন, ফ্রেশার্সের জন্য খুব ভালো মাস হচ্ছে। নতুন চাকরি যারা সন্ধান করছেন, নতুন চাকরির খোঁজ করছেন, ফ্রেশার্সরা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। যদি চাকরি কেউ পরিবর্তন করতে চান, জন্মস্থান থেকে জন্মস্থানে পরিবর্তন করতে চান করতে পারেন, জন্মস্থান থেকে দূরে চলে যেতে চান সেটাও করতে পারেন। দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই, দূরে কোথায় যাওয়া, বিদেশে চলে যাওয়া, সেটাও করা যেতে পারে, অসুবিধার জায়গা নেই। চাকরি চেঞ্জের জন্য ভালো সময় হচ্ছে। পরিশ্রমী হন, অ্যাচিভমেন্ট হবে, কাজ সাকসেস পাবেন, কোনো অসুবিধার জায়গা নেই। যেই নেগেটিভ কয়েকটা দিক বললাম সেটাকে অ্যাভয়েড করুন, সেটাকে একদম মাথায় ধরবেন না। পজিটিভ তো অনেক কটার দিক হচ্ছে, সুতরাং সেগুলোকে মেনে নিয়ে এবং সেগুলোকে আরও গ্রো আপ করানোর চেষ্টা করুন। চলে আসি ব্যবসার ক্ষেত্রে। বিজনেস কিন্তু মন্দা যাবে। চাকরি যতটাই ভালো বললাম, ব্যবসা কিন্তু ফুলফিল হচ্ছে না। আপনি যদি চান, আপনি হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস করছেন, বাবা মাকে নিয়ে বিজনেস করছেন, পার্টনারশিপে বিজনেস করছেন, যে যেরকমভাবেই ব্যবসায় জড়িত আছে, বিজনেস খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না। চেষ্টা করুন বিজনেসে প্রোডাক্টস আরও তোলান, গ্রো আপ করান, আরও প্রমোট করুন, নিজে দাঁড়িয়ে থেকে বিজনেস করার চেষ্টা করুন, বুদ্ধি খাটিয়ে বিজনেস করুন, প্রোডাক্ট সেল ভালো করে করুন, কাস্টমার ধরে রাখার চেষ্টা করুন, চেষ্টা করে যান। তবে বিজনেসের জন্য খুব একটা ভালো মাস এটা নয়। এবার চলে আসি ফ্যামিলি পার্টে। দাম্পত্য জীবনটা একদম ঘেটে রয়েছে কর্কটে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, একে অপরকে সময় না দেওয়া, একে অপরকে না বুঝতে পারার চেষ্টা, সেটা কিন্তু বাড়তে পারে। চেষ্টা করুন কোথাও ঘুরতে যেতে, চেষ্টা করুন একে অপরের সাথে সময় স্পেন্ড করতে, চেষ্টা করুন ঝামেলাগুলো যত চেপে করা যায়, চেষ্টা করুন একটু বোঝার একে অপরকে, নয়তো হাজব্যান্ড ওয়াইফের তিক্ততা বাড়বে।
বাবা মার সাথে সম্পর্ক ভালো রেজাল্ট দিচ্ছে, অসুবিধার জায়গা নেই। প্রেম খুব ভালো রেজাল্ট দিচ্ছে, অসুবিধার জায়গা নেই। প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, দু মাস দু বছরের প্রেম হোক, পাঁচ মাস পাঁচ বছরের প্রেম হোক, প্রেম খুব ভালো রেজাল্ট দেবে, অসুবিধা নেই। সন্তানের জায়গায় চলে আসি। প্রেগনেন্সি পিরিয়ডে যারা চলছেন, মে মাসে ধরুন ডেলিভারি ডেট রয়েছে বা মে মাসে চার মাস ছ মাস ব্যাপার রয়েছে, আপনার গর্ভস্থ সুস্থ সন্তানের, স্বাভাবিক সন্তানের জন্ম হবে এবং গর্ভস্থ সন্তান সুস্থ থাকবে। তবে নিজের দিকে একটু খেয়াল রাখবেন, নিজের শরীরটার দিকে একটু নজর দিয়ে চলবেন। যাদের অলরেডি বাচ্চা রয়েছে, ধরুন চার বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা, কুড়ি বছরের বাচ্চা, সন্তানের সাফল্যে আপনি সুখী হবেন, সন্তানের সুখে আপনি সুখী হবেন, সন্তান বাধ্য থাকবে, আপনার সাথে অ্যাডজাস্টমেন্ট বাড়বে, ভালো রেজাল্ট, সন্তান সুখী আপনি সুখী হচ্ছেন। বন্ধুত্ব একেবারে করবেন না, বন্ধুত্ব একেবারে করবেন না, প্রফেশনাল ফিল্ডেও নয়, পার্সোনাল ফিল্ডেও নয়। বন্ধুত্বের জন্য ভালো সময় একদমই নয়। বিদ্যার জায়গা যদি দেখি, এডুকেশন পার্টটা, যে প্রাইমারি লেভেলে যারা এডুকেশন করছেন সেভেন এইট নাইন টেন, তাদের কিন্তু একটা ঘেটে থাকবে, পড়াশোনা একটা ঘেটে থাকবে, মনঃসংযোগের অভাব, চেপে পড়ার অভাব, যেই পড়াটা আপনাকে তিন ঘন্টা করতে হচ্ছে সেটা আপনি এক ঘন্টা করে উঠে যাচ্ছেন, এন্টারটেনমেন্ট জগতে মন চলে যাওয়া, বাইরের জগতে মন চলে যাওয়া, প্রাইমারি লেভেলের এডুকেশন কিন্তু একদম ঘেটে রয়েছে। তবে আপার স্টাডিজ যদি আমি বলি, হায়ার স্টাডিজগুলো যদি বলি, M S C, M B A, B B A, B S C, P H D, research, বিদেশে গিয়ে পড়ছেন, কম্পিটিটিভের জন্য পড়ছেন, এন্ট্রান্সের জন্য পড়ছেন, অসুবিধা নেই। হায়ার স্টাডিজ যথেষ্ট ভালো, তবে প্রাইমারি লেভেলটা ঘেটে আছে। ইনলজের তরফ থেকে গন্ডগোল চলছে, ইনলজের তরফ থেকে গন্ডগোল চলছে, ঝামেলা ঝঞ্ঝাট বাড়বে, চেষ্টা করুন একটু বুঝে চলার। লিগাল প্রবলেম এই মাসে আপনাকে ভোগাচ্ছে, থানা পুলিশ কোর্ট কাছারিতে জড়িয়ে জড়িয়ে থাকেন, এই মাস কিন্তু খুব একটা পজিটিভ রেজাল্ট দেবে না। চেষ্টা করুন ভালোভাবে হ্যান্ডেল করার, ভালো কারোর সাথে পরামর্শ নিয়ে হ্যান্ডেল করার। বিয়ের যোগাযোগের জন্য ভালো মাস হচ্ছে, প্রেম থেকে বিয়েতে কনভার্ট করতে পারেন, অ্যারেঞ্জ থেকেও বিয়েতে কনভার্ট করা যেতে পারে, অসুবিধার জায়গা নেই। তো এটাই হচ্ছে মেয়ে কর্কটের রাশিফলের ভিডিও। কিছুটা হলেও আশা করি কাজে লাগবে, উপকারে লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।